তো welcome বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল জব কেরিয়ার বাংলাতে আপনাদের স্বাগত। আজকে আবারও একটি নতুন চাকরির খবর নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে অষ্টম শ্রেণী পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। কোন পদের জন্য কি যোগ্যতা আছে এবং এখানে কোন কোন পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু আপনাদের জানাবো এই ভিডিওটির মাধ্যমে এবং কিভাবে অ্যাপ্লিকেশানটি করবেন স্টেপ বাই স্টেপ আপনাদের পুরোটি বলে দেবো এই ভিডিওটিতে। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের কাছে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে, আবেদন করার পদ্ধতি থেকে শুরু করে নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্য। তো চলুন শুরু করে নেওয়া যাক। আর শুরু করে নেওয়ার আগে আপনাদের কাছে কাইন্ডলি রিকোয়েস্ট, যদি আপনারা পুলিশের চাকরি বলুন থেকে শুরু করে বিভিন্ন যোগ্যতায় সমস্ত ধরনের চাকরির খবর পেতে চান, তো আজকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অল অপশানটিতে ক্লিক করে রাখুন, তাহলে যে কোনো চাকরির খবর যে কোনো যোগ্যতায় আপনাদের সামনে নিয়ে চলে আসবো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমাদের এই যে প্রসপেক্টাসটা ওপেন করে নিয়েছি। তো এটা আমরা ওপেন করতে গেলে কি করতে হবে আপনাদের বলে দিই। আপনারা জাস্ট আপনাদের ক্রোম ব্রাউজারে গিয়ে ওপেন করবেন wbpolice.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটটা আপনারা ওপেন করতে পারেন, বা আমাদের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, আপনারা সেখান থেকেও কিন্তু ওপেন করে নিতে পারবেন এই পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়ালি ওয়েবসাইট। এই অফিসিয়ালি ওয়েবসাইট যখনই আপনাদের সামনে ওপেন হবে তখনই আপনাদের সামনে এরকম একটা টাস্ক বার চলে আসবে, যেখানে এই যে রিক্রুটমেন্ট বলে যে অপশানটি আছে, এই রিক্রুটমেন্ট বলে যে অপশানটি আছে, এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন দেখুন দুটো অপশান এসেছে, রিক্রুটমেন্ট এবং এখানে যে এক্সেমটেড ক্যাটাগরি। তো এখানে আপনারা রিক্রুটমেন্ট অপশানটিতে ক্লিক করবেন। রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন ফার্স্ট যে নোটিশটি 11/1/2021 তারিখে প্রকাশিত করা হয়েছে, এখানে বলেছে দেখুন রিক্রুটমেন্ট অফ কন্ট্রাকচুয়াল নিয়োগ, যেখানে আপনাদের এইখানে ক্লিক করলে আপনাদের সামনে বিজ্ঞপ্তি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের কাছে বিজ্ঞপ্তি ডাউনলোড করা আছে, আপনাদের সামনে আমি ওপেন করে নিচ্ছি। তো দেখুন এখানে যখনই বিজ্ঞপ্তিতে ক্লিক করবেন দুটো কিন্তু আলাদা আলাদাভাবে স্টেপ অপশান হবে, এখানে একটা অ্যাপ্লিকেশান ফর্ম আর একটা প্রসপেক্টাস। তো আমাদের ফার্স্ট প্রসপেক্টাসটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন Government of West Bengal, Office of the AD Director General, Inspector General of Police, এখান থেকে এই বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেটা হচ্ছে স্টেট ক্রাইম রেকর্ডস ব্যুরো। তো এখানে যে প্রসপেক্টাসে কি বলেছে দেখুন, inviting application from eligible candidate for the post of driver on contractual basis under West Bengal at State Crime Records Bureau West Bengal. তো এখান থেকে আপনাদের কিন্তু নিয়োগ করবে বা এখানে আপনাদের পোস্টিংটা হবে, সেটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে ড্রাইভার নিয়োগ করছে 8 পাসে। তো সেই বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ আপনাদের জানাবো। এটা কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। অ্যাপ্লিকেশানটি আপনি দেখুন করতে পারবেন। অ্যাপ্লিকেশান ফর্ম তার জন্য একটা দেখাবো, যে অ্যাপ্লিকেশান ফর্মটা দেখিয়েছি, সেই অ্যাপ্লিকেশান ফর্মটি কিন্তু শুরু হয়ে গেছে, যার 25/1/2021 তারিখ 5:30 পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। তো অফলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনের জন্য যে ফর্মটি আছে সেই ফর্মটা দেখাবো। দেখো এখানে কোনো অ্যাপ্লিকেশান ফিস থাকছে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। দেখুন, নেম অফ the post, 5টা ভ্যাকান্সি আছে, 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাদের একজন ইন্ডিয়ান সিটিজেনশিপ হতে হবে এবং আপনাদের 8 পাস কমপ্লিট করতে বা 8 পাস হতে হবে, তবে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে 11,500 টাকা পার মান্থ স্যালারি বা মাইনে দেওয়া হবে এই পদের জন্য। তো এরপর আপনাদের দেখাবো যেটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্মটি। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা ফিল আপ করবেন। এখানে part to part name of the name, full driving licence number, Aadhaar card number, কোথায় কাজ করেছেন বা কোথাও যদি কাজ করে থাকেন এক্সপিরিয়েন্স দেবেন, সমস্ত কিছু দেওয়ার পরে এখানে সিগনেচার করবেন। সিগনেচার করার পরে আপনারা এই যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন। বাট যে সঙ্গে আপনাদের কী দিতে হবে দেখুন বলে দিচ্ছি একটা জিনিস, সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট দেবেন বা age proof certificate, Aadhaar card, educational qualification certificate, driver licence বা ড্রাইভিং লাইসেন্সের যে কোনো 5 ইয়ার্স অথবা অন্তত ড্রাইভিং লাইসেন্সের মধ্যে 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে বা 5 বছরের ড্রাইভিং লাইসেন্স হতে হবে, তবেই আপনারা আবেদনটি করতে পারবেন। এইগুলো নিয়ে আপনারা আবেদন সঙ্গে যে পত্রটি আছে সেই পত্রের সঙ্গে অ্যাটাচমেন্ট করবেন এবং সেলফ অ্যাটেস্টেড করবেন। করার পরে এই যে অ্যাড্রেসটা বলছি দেখুন আপনারা লিখে নিতে পারেন, সেটা হচ্ছে Additional Director General of Police, State Crime Records Bureau, West Bengal, Block DG Sector 2, Salt Lake City, Kolkata 91। এখানে আপনাদের কিন্তু সাবমিট করতে হবে, একটা ড্রপ বক্সে গিয়ে আপনারা জমা দিতে পারেন। তো এখানে আপনাদের কিন্তু অবশ্যই 25 তারিখের আগে পর্যন্ত আপনাদের জমা দিতে হবে। 25 তারিখের মধ্যে কিন্তু জমা দিলেই তবে আপনারা অ্যাপ্লিকেশানটি সাকসেসফুল বলে ঘোষণা করা হবে বা সাকসেসফুল হবে। আশা করি বুঝতে পেরেছেন। যাদের এই সমস্ত পদের জন্য আবেদন করতে ইচ্ছুক আছেন তারা আবেদনটি করে ফেলুন। বিভিন্ন চাকরির খবর কিন্তু পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন প্রতিনিয়ত চাকরির খবর পাওয়ার জন্য। তো আজকে এখানেই শেষ করছি, পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে।